পুরো শক্তি নিয়ে ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ার নাকি এখন পাকিস্তানের করাচি বন্দরের দিকে যাচ্ছে। সেখান থেকে পাকিস্তানের উপর একের পর এক বিমান হামলা পরিচালনা করবে। একচল্লিশটি যুদ্ধ বিমান নিয়ে ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ার এখন ভারত মহাসাগর পার হয়ে এখন করাচি বন্দরের দিকে যাচ্ছে। সেখান থেকে তারা পাকিস্তানের উপর ব্যাপক বিমান হামলা পরিচালনা করবে আর পাকিস্তান বসে থাকবে। কারণ পাকিস্তানের হাত নেই, পা নেই, মুখ নেই, কথা বলার শক্তি নেই, বসে বসে নম নম করবে। এটা হচ্ছে ভারতের গণমাধ্যমগুলোর বক্তব্য। পাকিস্তানের কোনো পারমাণবিক অস্ত্র নেই, যা আছে সবই ফাঁকা আওয়াজ। এটাও ভারতের গণমাধ্যমের বক্তব্য। তাহলে কেন ভারত এতটা ভয় পাচ্ছে? কেন নরেন্দ্র মোদীর প্রশাসন ভারতের মুম্বাই শহরকে বাঁচানোর জন্য সেখানে এস ফোর হান্ড্রেড মোতায়েন করেছে? কেন ভারত পাকিস্তান সীমান্তে এস ফোর হান্ড্রেড মোতায়েন করেছে? কেন তেজাস যুদ্ধ বিমান এখনো ভারতের আকাশে ফ্লাই করতেছে? ভারতের হার্টবিট কাঁপতে কাঁপতে ভারতের রাফায়েল যুদ্ধ বিমান গত প্রায় চোদ্দ ঘন্টা ধরে ভারতের আকাশে ফ্লাই করতেছে। ভারত নাকি ভয় পায়নি, পাকিস্তান ভয় পেয়েছে। সে কারণে পাকিস্তান এখন আলোচনা টেবিলের সমস্যার সমাধানের আহ্বান জানিয়েছে। অথচ পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী এটাই জানিয়েছেন যে যদি যুদ্ধ শুরু হয় কিংবা যদি ভারত কোনো প্রকার আক্রমণ করে কিংবা পাকিস্তানের কোনো একটি অংশ আক্রান্ত হয়, এটাকে বড় ধরনের যুদ্ধের খেলা হিসেবে তারা ধরে নেবে। পাকিস্তান আর একটা সেকেন্ডও দ্বিধাবোধ করবে না। পাকিস্তান পুরো শক্তি দিয়ে ভারতের উপর ঝাঁপিয়ে পড়বে। সিন্ধু নদী বন্ধকে কেন্দ্র করে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী এটাই বললেন যে আলোচনার মাধ্যমে সিন্ধু নদীর প্রবাহকে আবারও চালু করতে হবে, তা না হলে সংকট আরো গভীরে যাবে। তিনি এই কথা বললেন। অথচ ভারতের গণমাধ্যম বলতেছে তিনি ভয় পেয়েছেন এবং ভয় পেয়ে পাকিস্তানের সেনা কর্মকর্তারা ইতিমধ্যে ছুটি নিচ্ছে। চিন্তা করে দেখুন তো, বক্তব্যের ভাষা কত নিচু হতে পারে, নিকৃষ্ট হতে পারে। পাকিস্তানের প্রায় চারশো সেনা কর্মকর্তা ছুটি নিয়েছে। মনে রাখবেন, আমাদের সেনাবাহিনী রয়েছে, বিজিবি রয়েছে, নৌ কর্মকর্তারা রয়েছে। প্রতিটা সামরিক কর্মকর্তা বছরে একটা বার সে ছুটি পায়। পাকিস্তানের বিশাল সামরিক বাহিনীর চার পাঁচশো মানুষ ছুটি এমনিতেই পায়। আমাদের বাংলাদেশে বিজিবির আটষট্টি লক্ষ প্যারামিলিটারির এরা বছরে একটা সময় ছুটি পায়, দশ দিন, বারো দিন, পনেরো দিন, এক মাস ছুটি পায়। এখন সেটাকে তারা ভয় হিসাবে ধরে নিয়েছে। আমার নিজের নিকট আত্মীয়ের মধ্যে অনেকে আছে যারা বিজিবিতে আছে, সেনাবাহিনীতে আছে, নৌবাহিনীতে আছে। আমি দেখি তারা একটা সময় ছুটিতে আসে, এক মাস পনেরো দিন তারা বাড়িতে থাকে, এরপর আবার ছুটি যখন শেষ হয়ে যায় তখন আবার ফিরে যায়। এটাই নিয়ম, সামরিক বাহিনীগুলোর নিয়ম এটাই, তারা একটা সময় ছুটি পায়।
তাই বলে পাঁচ থেকে ছয় লাখ, সাত লাখ, আট লাখ সৈন্যের মধ্যে চারশো সৈন্য ছুটি পাওয়া কি অযৌক্তিক? ভারতের তেরো লক্ষ সৈন্যের মধ্যে ভারতের কমপক্ষে পঁচিশ হাজার সৈন্য ছুটি পায়। এখন আমি কি এটা বলবো যে ভারত ভয় পেয়েছে? মানে উল্লুকের মতো বক্তব্য দিলে যা হয়। এরপর তারা আবার নম নম করতে করতে এটাও বলে যে ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ার করাচি বন্দরে গেছে। মানে বক্তব্যের একটা সীমা থাকা দরকার, মানে চাপাবাজির বানানো গল্প কাহিনীর একটা সীমা থাকা দরকার যে এটা করাচি বন্দরে গেছে, তাদের এয়ারক্রাফট ক্যারিয়ার করাচি বন্দরে গেছে, সেখানে নম নম করে এটাকে খাইয়ে পরিয়ে হৃষ্ট পুষ্ট করে ফিরিয়ে দিবে আর বলবে দাদা কোথায় কোথায় হামলা করবেন করেন, আমরা কিচ্ছু বলবো না। আরে বেটা, করাচি বন্দর তো দূরে থাক, পাকিস্তানের সমুদ্রের সীমানায় এখন ভারতের যদি একটা নৌকা প্রবেশ করে সেটাও ডুবিয়ে দেওয়া হবে। এয়ারক্রাফট ক্যারিয়ার তো অনেক দূরের ব্যাপার। মানে বক্তব্যের কোনো লিমিটেশন নাই। বাংলাদেশের সমুদ্র সীমানায় তো প্রবেশ করতে পারো না, শ্রীলঙ্কার সমুদ্র সীমানায় তো প্রবেশ করতে পারো না, আর পাকিস্তান একটা পরমাণু শক্তিধর রাষ্ট্রের সমুদ্র সীমানায় প্রবেশ করে হ্যাডম দেখাবে। এই সমস্ত হ্যাডম অমিতাভ বচ্চনের ছবিতে মানায়, সিনেমাতে মানায়। যে বক্তব্য ভারতের মিডিয়াগুলো দিচ্ছে তাদেরকে বলতেছি, যে দেশের সেনা কর্মকর্তারা পরিবার চালানোর জন্য জীবিকার তাগিদে, ইনকামের তাগিদে যে যে রাষ্ট্রের সেনাবাহিনী সিনেমাতে অভিনয় করে তাদেরকে নিয়ে গল্প কাহিনী করতে একটু লজ্জা করে না? নর্তকীদের নাচ দেখাতে দেখাতে পুরো দুনিয়াকে ব্যস্ত রাখতে রাখতে এটা ভেবেছ যে মিথ্যা গল্প কাহিনী বললেই পুরো দুনিয়া ব্যস্ত থাকবে? ভারত ও পাকিস্তান সমান সংখ্যক সামরিক শক্তি, কারো থেকে কারো শক্তি কম নয়, দুটাই পরমাণু শক্তি। খবর হচ্ছে এটা, দুটারই সামরিক সক্ষমতা যথেষ্ট পরিমাণ রয়েছে। খবর হচ্ছে এটা, ভারতের এবং পাকিস্তানের যুদ্ধ বিমানের ক্ষেত্রে যে আপনারা যা বলতেছেন যুদ্ধ বিমান নাই নাকি, জেএফ সেভেন্টিন থান্ডার পাকিস্তান পুতুল খেলার জন্য বানিয়েছে, খেলনা বানিয়েছে। এরপর তারা জে টেন সি একশোটা জে টেন সি ক্রয় করেছে শুধুমাত্র মানুষ পারাপারের জন্য। মানে এই যে বক্তব্য দিচ্ছে না, সত্যি অবাক হয়ে যায় তাদের বক্তব্য শুনে। করাচি বন্দরে গেছে, সেখানে একচল্লিশটা যুদ্ধ বিমান পাকিস্তানের বিভিন্ন অংশে আক্রমণ করবে। এই যে টিভি চ্যানেলটাকে, মানে আমাদের বাংলাদেশে ভাই দাদা এগুলো চলে না, বাংলা ভাষা এগুলো চলে না, এগুলো আফ্রিকান কোনো ভাষায় এগুলো প্রচার করুন, তাহলে হয়তো তারা বুঝবে যে তারা তো কখনো ভারত দেখেনি, পাকিস্তান দেখেনি। তাদেরকে এটা বোঝান। দুইটা রাষ্ট্রের সমান শক্তিধর, এই কথাটা বললেন না কেন? দুইটা রাষ্ট্রেরই শক্তি সামর্থ্য যথেষ্ট পরিমাণ রয়েছে। ভারতের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা বিক্রম সিং, ভারতের জেনারেল স্টাফ অফিসার, তিনি বললেন, যুদ্ধে উভয় রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, যুদ্ধে উভয় রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, বিক্রম সিংয়ের বক্তব্য। আর আপনি কোথায়কার হেডমলা বক্তব্য দিচ্ছেন, যার কোনো আগা নাই, মাথা নাই, ভিত্তি নাই।